বলে বোঝানো যাবে না এমন একটা অভিজ্ঞতা হলো। দেখুন, গোটা নদীটা তোলপাড় করে এগিয়ে যাচ্ছে আমাদের স্পিড বোট, আর তার জলের ধাক্কায় দুপারে বাঁধা নৌকো কিরকম তোলপাড় হয়ে যাচ্ছে। আর দুদিকে যে গাছ দেখছেন, এই গাছগুলো কিন্তু ম্যানগ্রোভ বৃক্ষ। এই মিনিট কুড়ির জার্নি আপনার সারা জীবন মনে থাকবে। ঠিক যেমন আমাদের মনে আছে আন্দামানে ওই গুহার মধ্যে স্ট্যালাগমাইট দেখতে যাওয়ার সময় এরকমই স্পিড বোটে চেপে সমুদ্রের ভিতর দিয়ে প্রায় আধ ঘন্টা গেছিলাম। এবারেরও এই 20 মিনিটের জার্নি তার কাছাকাছিই থাকবে।
এটা একটা ডিপলি ফরেস্ট, চারদিকে গাছপালা, ঝাউবন, যেদিকে তাকাই শুধু অরণ্য, এর মাঝে আমরা বন্দি। এখন চারদিকে আমাদেরকে রাস্তা খুঁজে বার করে তারপর যেতে হবে। আর এখানে পুরো ধুঁদুলের মতো কি একটা ফল আছে, ব্যাক ব্যাক ব্যাক, এইসব কাঁটা জখম করছে আমাদেরকে। এই দেখুন,
আমার চারদিকে দেখুন কি সুন্দর ঘন ঝাউবন।
শুধু ফাঁকায় বিচে বিচে ঘুরে চলে গেলাম এটা নয়, জঙ্গলে ঢুকুন। একটা দ্বীপের জঙ্গল মানেই একটা থ্রিলিং ব্যাপার। আপনারা জঙ্গলে ঘোরাফেরা করুন, দুর্দান্ত একটা অভিজ্ঞতা। digha বেড়াতে এসে এলাম bichitrapur. বিচিত্রপুরে বোটিং হবে জেনে বোটিং কমপ্লেক্সে গিয়ে বোট চাপলাম, পার হেড 200 টাকা করে দিয়ে স্পিড বোট করে এনে নামিয়ে দিল আইল্যান্ডে। এবার এই আইল্যান্ডে চারদিকে দেখি গভীর জঙ্গল, কাঁটা গাছ, ভিতরে ঢুকে পথ হারিয়ে ফেলেছি। দ্বীপটা বাইরে থেকে দেখে মনে হয় ছোট, কিন্তু অনেক বড় দ্বীপ। ভিতরে প্রচুর গাছপালা, চারদিক দিয়ে ভালোই বিস্তৃত আছে। হেঁটে এর কুলকিনারা খুঁজে পাওয়া খুব মুশকিল। আমি একটা দ্বীপের মধ্যে আছি ভাবতেই পারছি না, জঙ্গল ঘেরা দ্বীপ।
বন্ধুরা, কোথায় আমি দাঁড়িয়ে আছি সেটা আপনাদেরকে একবার দেখাই। আমি চারদিকে ক্যামেরা ঘোরাচ্ছি একটা 360 ডিগ্রি ভিউ আপনাদেরকে দেখানোর জন্য।
আমরা আবার ফিরে যাচ্ছি যেদিক দিয়ে এসেছিলাম সেদিকে। জঙ্গলের ভিতরে ঢুকে গিয়ে আমরা উল্টো দিকে যাবার কিনারা করতে পারিনি। এই যে লাল লাল ফল ফুটে আছে দেখুন। ঝাউবনের ডান দিকে বিচ, বিচের পর এই দিকটা সমুদ্র, মাঝে আর একটা আইল্যান্ড দেখা যাচ্ছে।
আমি নিশ্চিত যে রিটায়ারমেন্টের পর এরকমই একটা বাড়ি বানাবো।
আমরা আবার চলে এলাম সি বিচের কাছে। জঙ্গল থেকে বেরিয়ে প্রচুর কাঁটা ফাটা খেয়ে আমরা সি বিচের কাছে চলে এসেছি। যাক, এখানে এসে আইল্যান্ড ফরেস্ট দেখে নিয়েছো। সকালে মোহনায় সূর্যোদয় ঠিকভাবে দেখতে না পারার কষ্ট আইল্যান্ড ফরেস্টে এসে মিটে গেছে। আপনারাও বিচিত্রপুরে আসুন, এসে আইল্যান্ড ফরেস্টের স্বাদ নিন, স্পিডবোটে চেপে খাঁড়িতে ঘুরুন। এখানে প্রচুর কাঁকড়া আছে, আমাদেরকে দেখে গর্তে ঢুকে যাচ্ছে। তাই কেউ যদি নির্জনে এসে কাঁকড়া এক্সপ্লোর করে তাহলে সে কিন্তু দারুণ দৃশ্য দেখতে পাবে।
এটা জনমনীষীহীন একটা নির্জন দ্বীপ। এখানে যেহেতু মানুষজন নেই, কেউ সমুদ্র স্নানও করে না। তবে বিচটা দেখার জন্য খুব সুন্দর। আমি একবার বিচটা আপনাদেরকে দেখাই, আমার সাথে হেঁটে বিচটা দেখতে থাকুন। এই রকম জায়গায় দাঁড়িয়ে সোজাসুজি হাঁটতে থাকলে আপনার বাঁ দিকে থাকবে অরণ্য, ডান দিকে সমুদ্র। কি যে একটা অভূতপূর্ব দৃশ্য, নিজের চোখে না দেখলে বলে বিশ্বাস করানো যাবে না।
এগুলো হচ্ছে সব এক একটা আমফান, আইলা, এক একটা সব টর্নেডোর রূপ হচ্ছে এটা। মানে একদম বিচের ফার্স্ট সারির গাছ একদম সমূলে উৎপাটন করে দিয়ে চলে গেছে। দেখুন, এগুলো হচ্ছে টর্নেডোর সব চিহ্ন। ভূপৃষ্ঠের প্রথম ধাক্কা মারে এই গাছগুলোকে।
কিন্তু দেখুন, দ্বীপের একদিকে ঘন সবুজ জঙ্গল, অন্যদিকে অজস্র মরা গাছ দাঁড়িয়ে আছে।
এই যে এত ম্যানগ্রোভ বৃক্ষ মরে আছে, এর একটা কারণ আছে। এক, সাইক্লোন, ঝড়ঝঞ্ঝা, এটা হতেই পারে, যেহেতু দ্বীপের ফার্স্ট ফাইলের গাছপালা এগুলো, মানে একটা দ্বীপের প্রথম একদম ফ্রন্টে আছে, এদের উপর ঝড়ঝাপটা বেশি গেছে, সে কারণে হতে পারে। কিন্তু দ্বীপের অনেক গভীরে থাকা গাছও আস্তে আস্তে মরতে শুরু করেছে। সেটা কেন আমি আপনাদেরকে বলছি। ইউরোপের একটা ইউনিভার্সিটির বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, এই গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে যে সমুদ্রপৃষ্ঠের জলস্তরের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, এর ফলে সুন্দরবনেরও দ্বীপগুলোতে জলস্তর প্রত্যেক বছর একটু করে উঁচু হচ্ছে। তার ফলে সুন্দরবনের এই যে নোনা জল, সেটা দ্বীপগুলোর আরও ভিতরে ভিতরে ঢুকে যাচ্ছে, যেখানে প্রচুর পরিমাণে সুন্দরী গাছ আছে। সুন্দরবনের টোটাল গাছের 70%ই হলো সুন্দরী গাছ। কিন্তু এই যে 84 প্রকারের ম্যানগ্রোভ উদ্ভিদ সুন্দরবনে আছে, তার মধ্যে লবণাক্ততা সহ্য করার ক্ষেত্রে সবচেয়ে কম ক্ষমতা হলো সুন্দরী গাছের। অর্থাৎ যতগুলো ম্যানগ্রোভ অরণ্য আছে, সুন্দরী গাছ সবচেয়ে কম লবণ সহ্য করতে পারে। তার ফলে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য জলস্তর যত বৃদ্ধি পাচ্ছে, নোনা জল তত সুন্দরী গাছ পর্যন্ত পৌঁছে যাচ্ছে এবং সুন্দরী গাছগুলো এক এক করে মারা যাচ্ছে। অবস্থা এমন দাঁড়াতে পারে, 2050 সাল নাগাদ, আরও প্রায় 25-30 বছর পর সুন্দরবন সুন্দরী গাছ শূন্য হয়ে যেতে পারে। তো এইসব গাছের মৃত্যুর কারণও হতে পারে গ্লোবাল ওয়ার্মিং এবং নোনা জলের মাত্রা বৃদ্ধি, এর সাথে সাইক্লোন তো আছেই। আমরা এবার bichitrapur আইল্যান্ড থেকে ফিরে যাব। আমরা যাচ্ছি বোটের বোর্ডিং পয়েন্টে, যেখানে গিয়ে আমরা বোট চড়ব। আবার চলে এসেছি কাছাকাছি, এই জঙ্গলের মধ্যে দিয়ে ঢুকে বোটের আওয়াজ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আমরা তো আগে এসেছি।
আমরা একটি স্পিডবোটে মাত্র চারজন গেছিলাম bichitrapur জেটিঘাট থেকে bichitrapur আইল্যান্ড বা ভিউ পয়েন্টে, এবং সেখান থেকে ফিরছিও সেই চারজনই। এই যে দুজন দম্পতিকে দেখতে পাচ্ছেন, ওরা কোরিয়া নবদম্পতি। ওরাও bichitrapur গিয়েছিল আমাদের মতোই ব্লগ বানাতে। ওদের চ্যানেলের নাম NMS7। ওরাও bichitrapur নিয়ে একটি সুন্দর ভিডিও বানিয়েছে, যেটি ওদের চ্যানেলে গেলেই পাওয়া যাবে। কেউ যদি দেখতে চান, NMS7 চ্যানেলে গিয়ে ওদের বিচিত্রপুরের ভিডিওটি দেখতে পারেন।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें हमारी न्यू वीडियो सबसे पहले देखने के लिए। सब्सक्राइब
करने के बाद ना घंटी बजा देना, ताकि मैं जब भी कोई नया वीडियो अपलोड करूँ तो तुम्हारी फोन पे भी घंटी बजे।
दोस्तों, ये वीडियो मजेदार।